Hello friends, good afternoon. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ফ্রেন্ডস, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে জেড প্লান্টের পাতা কেন হলুদ হয়ে যায়। তো হলুদ হয়ে যাওয়ার পেছনে অনেকগুলো কারণ আছে, সেই কারণগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব আর চেষ্টা করব সেই কারণ থেকে, যেই কারণে হয় জেড প্ল্যান্টের পাতা হলুদ, সেই কারণ থেকে তোমাদের গাছগুলোকে কি করে বাঁচাবে। তো প্রথমেই বলি ফ্রেন্ডস, সেপ্টেম্বর মাস চলছে, কামিং দিনে অক্টোবর আসবে এবং পেছনে অগাস্ট চলে গেছে। তো এই মাসগুলোতে যেটা হয়, বৃষ্টি হয় প্রচুর পরিমাণে, আর মাঝে মাঝে আমাদের এখনকার যে টেম্পারেচার, মানে ওয়েদারের যে অবস্থা, যে বৃষ্টি হচ্ছে, আবার কখনো কখনো প্রচণ্ড পরিমাণে রোদও উঠছে। এই যে টেম্পারেচার, এরকম টেম্পারেচারের এরকম একটা যে ব্যাপার হচ্ছে, সেই ব্যাপারের কারণেও কিন্তু জেড প্ল্যান্টের পাতা হলুদ হয়ে যায়। আর নেক্সট কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে টবের মাটিতে জল যদি জমে যায় তাহলে জেড প্ল্যান্টের পাতা হলুদ হয়ে যাবে। তাহলে আমরা কি করব? ওয়েদারের ওপরে তো আমাদের কোনো হাত নেই, কিন্তু টবের মাটিতে যাতে জল না জমে যায় সেটার ওপরে আমাদের হাত আছে। তাই পটিং সয়েল আমরা অবশ্যই হালকা করব এবং তার সঙ্গে ড্রেনেজ হোলটা যাতে ভালো মতো ড্রেনেজ হোল দিয়ে জল বেরিয়ে যায় তার যে ব্যবস্থাপনা সেটাকেও আমরা ঠিক রাখবো, করব অতি অবশ্যই, এবং পরবর্তীতে নজরও রাখতে হবে আমাদেরকে। কারণ দীর্ঘদিন আমরা যখন গাছকে জল দিই, আমরা নিজেরা জল দিই প্রায় সময়, আবার যেটা হয় বৃষ্টির কারণেও গাছ অনেক জল পাচ্ছে এবং জল পেতে পেতে কি হয়, মাটিটা বসে যায় আস্তে আস্তে। তো আমরা মাটিকে যদি সপ্তাহে অন্তত একবার করে খুশে না দিই তাহলে মাটিটা চাপ বসতে বসতে ড্রেনেজ হোলটা ব্লক হয়ে যায়। ড্রেনেজ হোলটা যখন ব্লক হয়ে যাবে তখন কি হবে, জল জমতে শুরু করবে টবের মাটিতে। তো জল জমার ফলে যেটা হবে সেটা হচ্ছে গাছের পাতা হলুদ হয়ে যাবে, রুটও রট হয়ে যাবে, ফাঙ্গাসও অ্যাটাক করবে। তো এই জিনিসগুলো আমাদের হাতে আছে, এই জিনিসগুলো আমাদের খেয়াল করতে হবে। নেক্সট হচ্ছে ফ্রেন্ডস, যদি এই প্ল্যান্টকে আমরা লো লাইটে রাখি, লো লাইট এই জেড প্ল্যান্টের জন্য নয়, জেড প্ল্যান্টকে ফুল সানলাইটে তোমরা রাখবে বছরের সমস্ত দিনগুলোতে। বৃষ্টির সময় যদি দুদিন তিন দিন বৃষ্টি হয় তাতেও তোমাদের কোনো প্রবলেম হবে না, যদি তোমরা এই জিনিসটাকে মেনটেন করো যে মাটিটা এবং ড্রেনেজ হোলটা, এই দুটো জিনিসকে যদি তোমরা ঠিকমতো মেনটেন করতে পারো তাহলে গাছের কোনো রকম প্রবলেম আসবে না। নেক্সট হচ্ছে ফ্রেন্ডস, ব্যাকটেরিয়ার কারণে বা মোল্ডের কারণেও হয়। তো ব্যাকটেরিয়া এবং মোল্ডের জন্য তোমাদেরকে ওষুধ অ্যাপ্লাই করতে হবে। ফাঙ্গাসের জন্য ফাঙ্গিসাইড, পেস্টের জন্য পেস্টিসাইড অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। নেক্সট হচ্ছে ফ্রেন্ডস, যেটা কারণ হয়, জল আমরা যদি দীর্ঘদিন গাছকে না দিই, হয়তো 15 দিন 20 দিন আমরা গাছকে জল দিইনি, সেই কারণেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়। তো মোটামুটি এই হচ্ছে কারণ যে গাছের পাতা কেন হলুদ হয়ে যায়। অনেক সময় অতিরিক্ত ঠান্ডাতে গাছের পাতা হলুদ হয়ে যায়, অনেক সময় অতিরিক্ত গরমেও গাছের পাতা হলুদ হয়ে যায়। তো আমরা যেই ওয়েদারে বিলং করি, তো অতটা গরম বা অতটা ঠান্ডা আমাদের ইন্ডিয়াতে দেখা যায় না। তো যাই হোক ফ্রেন্ডস, এই যে কয়েকটা যে কারণ আছে, এই কারণগুলোকে তোমরা যদি মোটামুটি নেচারের ওপরে তো আমাদের হাত নেই, কিন্তু নেচার ছাড়া বাকি যে কারণগুলো আমি তোমাদেরকে বললাম, সেই কারণগুলো যদি তোমরা ঠিকমতো নিজে হাতে ব্যবস্থা করতে পারো, আশা করি তোমাদের গাছ ঠিক থাকবে এবং কোনো প্রবলেম হবে না। আমার গাছের পাতাগুলো দেখো যে হলুদ হয়েছে, অনেকগুলো পাতা হলুদ হয়েছে, হলুদ হয়ে ঝরে পড়ে যায়। তো আমি বৃষ্টি যখনই বন্ধ হয় তখনই আমি ফাঙ্গিসাইড স্প্রে করি, পেস্টিসাইড স্প্রে করি, অবশ্যই টবের মাটিটাকে খুঁচিয়ে আলগা করি এবং প্রয়োজন যদি পড়ে টবের যে টব থেকে গাছটাকে বার করে, যদি ধরো অনেক দিন হয়ে গেছে বৃষ্টি কন্টিনিউ হচ্ছে, তো আর আমি এই বৃষ্টির সময় শেডে নিতে পারছি না, তো আমাকে ছাদেই রাখতে হচ্ছে, ওপেন এয়ারে রাখতে হচ্ছে, তখন আমি কি করি, টব থেকে পুরো গাছটা শেডটাকে তুলে নিই মাটি সমেত, শিকড় বা অন্য কিছু ব্রেক করি না, করে ওটাকে টব থেকে বার করে বাইরে এমনি ছাদের ওপরে রেখে দিই। একবার বর্ষায় আমি এরকম পুরো বর্ষাটা আমি টব থেকে গাছকে পুরো সেট আমি বার করে রেখে দিয়েছিলাম, কোনো রকম প্রবলেম হয়নি, কোনো পাতা হলুদ হয়নি, কোনো অসুবিধা হয়নি। তো ফ্রেন্ডস, বৃষ্টি যখনই থামবে, প্রতিবার বৃষ্টির পরে অবশ্যই ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড স্প্রে করবে, মাটিটা একটু শুকোলেই স্প্রে করবে। তো আশা করি তোমাদের সাথে জেড প্ল্যান্ট নিয়ে অনেক কিছু শেয়ার করে দিলাম। যদি তোমাদের আমার এই ভিডিও ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো, আর আমার সাথে থেকো, যাতে আমি আবার নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি, না নিজের অভিজ্ঞতা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো তোমরা সবাই ভালো থেকো ফ্রেন্ডস, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। Bye friends.